মরে যাব, মরে যাব, বাড়ি ঘরগুলা কেমন জানো পানির সাথে ঢেউ দিয়া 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 কোথায় জানি চলে যায়। কোথায় ওই ফেনীর বাড়ি ঘর, কোথায় ওই কুমিল্লার বাড়ি ঘর, খামার থেকে গরুগুলা কোথায় জানি চলে গেল, মুরগিগুলা জায়গার মধ্যে শেষ হয়ে গেছে রে যুবক। মানুষের লাশগুলা ভেসে ভেসে যায়, কবর দেওয়ার মতো কোনো জায়গা নাই। এবার বড় বাচ্চা ডাক দিয়া বলে, আব্বু তুমি আমার সারিও না, আমি পানির সাথে দূরে চলে যাব। বাবা বলে, হুজুর আমি বাচ্চাটাকে ধাক্কা মেরে পানির মধ্যে ফেলে দিলাম। এত জোরে একটা ঢেউ আসলো, আমার বাচ্চাটার ওই ঢেউয়ের সাথে কোথায় জানি নিয়ে গেল। হঠাৎ তাকাইয়া দেখি পানি বাড়তে বাড়তে আমার মুখ বরাবর পানি চলে আসছে। আমি আর দাঁড়াইয়া থাকতে পারি না। তাকাইয়া দেখি ছোট বাচ্চাটা আমার কাঁধের মধ্যে। আমি ছোট বাচ্চাটারে ডাক দিয়া বললাম, আব্বু তুমিও আমারে ছেড়ে দাও। আমার ছোট বাচ্চাটা ডাক দিয়া বলে, বাবা মরে যাব, তারপরেও তোমারে ছাড়বো না। ছোট বাচ্চাটা বাবার গলার মধ্যে জড়ায় রাখছে। লোকটা বলে, হুজুর আমি বাচ্চার হাতের মধ্যে একটা কামড় দিয়া দিলাম, আমি আমার বাচ্চার হাতের মধ্যে একটা কামড় দিয়া দিলাম, এত জোরে কামড়টা দিলাম, তাকাইয়া দেখি বাচ্চার হাত দিয়া রক্ত বের হয়ে গেছে। হঠাৎ করে আমার বাচ্চাও আমার ছেড়ে দিল। আমি সাঁতরাইয়া একটা পারে গিয়া উঠে গেলাম। এমন করিয়া বন্যা চললো 2 দিন, 3 দিন, 5 দিন, বন্যা শেষ হয়ে গেল। এক এলাকার মানুষ আরেক এলাকার মধ্যে দৌড়াদৌড়ি, কেমন যেন সবাই সবার আত্মীয় স্বজনের লাশগুলা খুঁজতেছে। হঠাৎ করে তাকাইয়া দেখি একটা ছোট বাচ্চা ধান ক্ষেতের মধ্যে পড়ে আছে। ওই ছোট বাচ্চাটারে লইয়া আমরা যখন নাক মুখে মাটি দেখা যায়, কাদাগুলা পরিষ্কার করতেছি, আল্লাহর কি কুদরত, হঠাৎ করে তাকাইয়া দেখি ওই বাচ্চাটা ওয়া ওয়া করে কান্না আরম্ভ করে দিয়ে, মরে যাব, মরে যাব, বাড়ি ঘরগুলা কেমন জানো পানির সাথে ঢেউ দিয়া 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 কোথায় জানি চলে যায়। কোথায় ওই ফেনীর বাড়ি ঘর, কোথায় ওই কুমিল্লার বাড়ি ঘর, খামার থেকে গরুগুলা কোথায় জানি চলে গেল, মুরগিগুলা জায়গার মধ্যে শেষ হয়ে গেছে রে যুবক। মানুষের লাশগুলা ভেসে ভেসে যায়, কবর দেওয়ার মতো কোনো জায়গা নাই। এবার বড় বাচ্চা ডাক দিয়া বলে, আব্বু তুমি আমার সারিও না।